আসসালামু আলাইকুম। আমার পরিবারে আপনাদের আরও একবার স্বাগত জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আজকে খুব ভোরে ঘুম থেকে উঠেছি, তবে ভিডিও দেখে বুঝতে পারা যাচ্ছে না যে আসলে কতটা সকাল। প্রায় মানে ছয়টা এখনো বাজেনি। সকাল সকাল ঘুম থেকে উঠে গেলাম। আর উঠে দেখি অন্যান্য দিন তো একটু দেরিতে ঘুম থেকে উঠি, যার কারণে ঠান্ডা কম বুঝি। তবে আজকে আরো সকালে উঠেছি, মানে ঘর থেকে বের হয়েছি কাজ করার উদ্দেশ্যে ছয়টার দিকে। তো সেক্ষেত্রে উঠে দেখি আজকে খুবই শীত বাইরে। আর আমাদের মুরগির ঘরে, হ্যাঁ, এই যে আমাদের ঘর উঠানোর সময় যে সিমেন্টের বস্তা হয়েছিল, সেই সব বস্তা কিন্তু আমরা একটাও ফেলিনি। সবগুলো এভাবে একটার সাথে একটা জোড়া দিয়ে বর্ণমালার দাদিমা অনেকগুলোই চট তৈরি করেছে, বড় ছোট সব আকারেরই। তো যখন আমাদের এই ঘর উঠানো হয় তখন তার মানে আমাদের উদ্দেশ্য ছিল না যে এই চট আমরা মুরগির ঘরে বা ছাগলের ঘরে কাজে লাগাবো। তবে হিসাব কিতাব করে হয়তো বা করেছে যে কোনো না কোনো কাজে লেগে যাবে। দেখুন আসলেই কিন্তু কাজে লেগে গিয়েছে। একটা চট তো আমরা মুরগির ঘরে দিয়েছি, আর এই যে আমাদের যেখানে ছাগল কোয়েল পাখি আছে সেখানেও দুই পাশে দুটো দেওয়া হয়েছে। আর বাকিগুলো অনেক সময় আছে ধান মেলতে হয় বা বিভিন্ন জিনিস ওর উপরে দিয়ে শুকানোর ক্ষেত্রে কাজে লাগে। তো বিকালের দিকে মুরগির ঘরের উপর থেকে মানে চট ফেলে দেওয়া হয়, তার সাথে ছোট বাচ্চার যে ঘর সেখানে পলিথিন দেওয়া হয়, আর ছাগল রাখার জায়গা ওইখানেও কিন্তু দরজা দেওয়া হয়। তো সব কিছু দেখে শুনে আসলাম যে সব ঠিক আছে কিনা। আলহামদুলিল্লাহ সব ঠিকঠাকই আছে। এবার রান্না বান্নায় চলে এসেছি। আজকে অনেক কিছু রান্না করার প্ল্যান, দেখা যাক কত দূর কি রান্না করা যায়। প্রথমে তিনটা ডিম সিদ্ধ করে নিয়েছি, তার সাথে ভাত বসিয়ে দিয়েছি। ভাতের মধ্যে আলু দিয়েছি, সিদ্ধ করব মানে ভর্তা করার জন্য। আমি আলু ভর্তা করার জন্য সব সময় ভাতের ভিতরেই সিদ্ধ করে নিই, আলাদা করে একটু বেশি ঝামেলা মনে হয়। আর এখানে আমি পটল ফালি করে কেটে নিয়েছি, ভাজি করব। তার সাথে মাসকালাইয়ের যে ডাল, মাসকালাইয়ের ডাল রান্না করব, আর একটা সবজি তরকারিও রান্না করব। ডিম ভুনা করব ভেবে সিদ্ধ করেছি, দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। তো আমি এক চুলায় পটল ভাজি করে নিচ্ছি, আর এক চুলায় আমি গরম পানি বসিয়ে দিয়েছি এই ডাল রান্না করার জন্য। মাসকালাইয়ের ডাল নিয়েছি, তার ভিতরে পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচ নিয়ে একটা ব্লেন্ড করে নিচ্ছি, এতে করে সুবিধা হবে বেশি।
এজন্য গরম পানি করতে দিয়েছিলাম। তো গরম পানির ভিতরে আমি মাসকালাইয়ের ডাল দিয়ে দিলাম। এবার বলক উঠে গিয়েছে দেখুন। আর এদিকে পটল ভাজা শেষ করে আমি সবজি তরকারিও রান্না করে নিচ্ছি। আলু, বেগুন আর পুঁই ডাঁটা দিয়ে। অনেকদিন হয়ে গিয়েছে পুঁই ডাঁটা নষ্ট হয়ে যাচ্ছিল, তো ভাবলাম সবজি রান্না করে নিই। তো সবজি তরকারিটা কষিয়ে একটুখানি ঝোলের পানি দিয়েছি। আর মুরগি ছাগল সব কিছু তো দেখে এসেছিলাম কি অবস্থা, তবে কারোরই খাবার দেওয়া হয়নি। এবার চলুন খাবার দিয়ে আসি। আর ছোট মুরগির ঘরের উপর থেকে পলিথিনটা সরিয়ে দিই, এটা একটু সহজ। আর বড় মুরগির যে ঘর ওটা থেকে আসলে একটু কঠিন উঠানো, ওটা আর উঠাতে যাচ্ছি না। তো এই পলিথিনটা উঠিয়ে তারপরে এদের খাবার দিয়ে দেব। এখনো পর্যন্ত আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। রাত্রে তো এখানে লাইট দেওয়া থাকে, এরা রাত্রে দিনে সব সময় খায়, একেবারে খাবার শেষ হয়ে গিয়েছে। আর আমাদের ছাগল মশাইয়ের অবস্থা, ছাগল মশাই ঘুম থেকে উঠে গিয়েছে। তো ছাগল বাইরে বের করে ছাগলকেও খাবার দিয়ে দেব। রান্না বান্না প্রায় শেষ হয়ে এসেছে, আমি ডাল বাগার দিয়ে দিয়েছি। আর গতকাল পেঁপে আর মাছ রান্না করেছিলাম, তো কিছুটা আছে সেটাও জাল দিয়ে নিয়েছি। সব রান্না বান্না তো হলো, প্লেট বাটি মাজা ঘষা সবই করে নিয়েছি। কি কি রান্না হলো তাই এবার আপনাদেরকে একটু দেখাই। এখানে করেছি আলু ভর্তা, তার সাথে একটুখানি সিদ্ধ আলু রেখেছি মেয়ের জন্য। আর গতকালকের মাছের তরকারি জাল দিয়ে নিয়েছি, মাসকালাইয়ের ডাল, তারপরে আছে সবজি রান্না, নিরামিষ রান্না করেছি। আর এখানে আছে পটল ভাজা। ডিম ভুনা করব ভেবেও পরে কিন্তু আর রান্না করতে ভালো লাগছিল না, পরে আর ভুনা করা হয়নি। তো ভাবলাম এভাবেই খেয়ে নেব। আর মাঝে মাঝে ডাল আর আলু ভর্তা আর তার সাথে যদি অন্য কোনো বেগুন ভাজা বা পটল ভাজা হয় তাহলে মনে হয় যে আর কিছুই যেন লাগবে না। তো দুপুরের খাবার দাবার খেয়ে রেস্ট নিয়েছি অনেকক্ষণ। এখন বিকালবেলা ভাবলাম একটু ছাদে যাই। একদিন ছাদে গিয়েছি তো গাছগুলো দেখতে বেশ ভালো লাগছিল, তাই মনে হচ্ছিল যাই ছাদে গিয়ে ঘুরে আসি কি অবস্থা গাছগুলোর, এই জন্য ছাদে চলে আসলাম। এই তো আমাদের ছাদের গাছ, টমেটো গাছ তো সুন্দর হয়েছে, আগে থেকে আরো যেন ভালো হয়ে গিয়েছে।
বিকালবেলা শীতের সময় ছাদে তো বেশ ভালো লাগে, তবে আমাদের ছাদ তো ছোট, যার কারণে অত বেশি ভালো লাগছে না। বড় ছাদ হলে হয়তো বা সব সময় মানে বিকালে প্রতিদিনই আসা যেত। এই যে দেখুন মিষ্টি কুমড়া গাছ, যতই দেখছি ততই যেন ভালো লাগছে, দিনে দিনে যেন ওরা বৃদ্ধি পাচ্ছে। কত সুন্দর হয়েছে গাছটা। আর করলা গাছে করলা ভালোই হয়, তবে পোকা ধরে যায়। আমি এর আগে একবার লাগিয়েছিলাম, করলা হয়, ফুলও ধরে, সবকিছু, গাছও বড় হয়, কিন্তু করলা আর খাওয়া যায় না। এটাতে হচ্ছে পোকা হয়ে যায় বেশি। তবে এবার কি হবে কি জানি। আর এই যে দেখুন আমাদের এই মিষ্টি কুমড়া গাছটা কিন্তু বেশ বড় হয়েছে। তো এই পাশ দিয়ে আমি ডাঁটাটা বের করে দিচ্ছি, বাইরের দিকে চলে যাচ্ছে এ কারণে। আমার ছাদের কোন গাছটা দেখতে বেশি ভালো লাগছে আপনারা কমেন্টে জানাবেন। আর বাকি জায়গা তো এখনো আছে, ক্যারেটও আছে, মাটি আছে, কি কি গাছ লাগানো যেতে পারে ছাদে আপনাদের যদি কোনো আইডিয়া থাকে আমাকে জানাতে পারেন, আমিও চেষ্টা করব সেই সব গাছ লাগানোর। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। আপনাদের কেমন লেগেছে সেটা আসলে কমেন্টে জানালে আমার ভিডিও করতে আরও বেশি ভালো লাগবে। আজকে ভিডিওটি এখানে শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।